আপনার নাম কি? পুষ্প। আপনার বাড়ি কোথায়? বাড়ি কুমিল্লা। আপনি এখানে কি করছেন? এখানে কেন আসেন?
আমাকে নিয়ে আসছে।
কে নিয়ে আসছে? হ্যাঁ, কোন বন্ধু? হ্যাঁ, কেন নিয়ে আসছে? কখন আসছেন আপনি কুমিল্লা থেকে? কখন আসছেন? আপনার বাসা কই? হ্যাঁ, রুবি গেট। আপনি কি করেন?
জব করি।
কিসের জব করেন? হ্যাঁ, তো গার্মেন্টসে জব করেন, তো আপনি এই ধরনের অবৈধ, আপনার কি আপনার কি হাজবেন্ড নাই?
গার্মেন্টসে। কাজ করে, আমাকে আসতে
হ্যাঁ, আপনার হাজবেন্ড কই? আপনার হাজবেন্ডকে কল দেন।
বলতেছে, বেড়াতে নিয়ে, তো
আপনার হাজবেন্ডকে কল দেন। আপনার হাজবেন্ডকে কল দেন। আপনার ফ্যামিলির কে আছে কল দেন। আপনার নাম কি?
আমার হাজবেন্ড ঢাকায়।
বুঝি নাই। সঠিক নাম বলেন। স্মার্ট কার্ড দেখান। আপনারা এখানে কেন আসছেন? আপনি কি করেন? গাড়ি চালান? কি গাড়ি চালান? তো এখানে কেন আসছেন? হ্যাঁ? আপনার নাম কি? আপনার নাম বলেন। আপনার এটা নামান, এটা নামান। অবৈধ কাজ করতে পারেন, চেহারা কেন ঢাকি রাখেন? হ্যাঁ?
আপনার লাইসেন্স দেখান।
আপনার নাম কি? নাম বলেন।
একটু দেখান।
আপনি কি করেন?
কিছু করি না, বাসায় থাকি।
হ্যাঁ?
বাসায় থাকি।
আপনার হাজবেন্ড কি করে?
হাজবেন্ড নাই।
তো?
এগুলো করে?
আপনার বাসা কোথায়?
আমার বাসা কুমিল্লা।
আপনারা কি পরিমাণ করেন এগুলো? হ্যাঁ?
আমরা সম্ভব করি।
না, এখানে মাপ আমরা করার কিছু না, সেনাবাহিনী আসতেছে, সেনাবাহিনী আপনাদের বিরুদ্ধে অ্যাকশন নেবে।
আপনার বাড়ি কোথায়?
এই রেজিস্টার কই? আপনারা এখনো রেজিস্টার বের করতে পারেন না কেন?
রেজিস্টার হয়নি।
হ্যাঁ? এটা তো আরো অপরাধ। হ্যাঁ, রেজিস্টার কই?
আইডি কার্ড সবকিছু নিয়ে রেজিস্টার করে তারপরে।
কোনো ধরনের লিগ্যাল ইয়া করা হয় নাই, কোনো আইডি কার্ড নেওয়া হয় নাই। কোনো ধরনের হোটেলের, আপনার যে হোটেল চালাচ্ছেন তার কাগজপত্র দেখান।
আচ্ছা, ইয়া, হোটেলের মালিককেও ধরেন।
মালিককে কল দেন। মালিককে কল দেন।
কল দেন, কল দেন মালিককে।
মালিককে কল দেন।
হোটেলের মালিক কই?
হোটেলের মালিককে কল দেন।
হোটেলের মালিক কোথায় থাকে?
হোটেলের মালিককে কল দেন।
কোথায় থাকে?
হোটেলের মালিককে কল দেন। এই সব
একজন এদিকে আসেন।
ওনাদেরকে ছাড়বা না, ছাড়বা না, রাখো। আর হোটেল সিলগালা করার ব্যবস্থা করো। হোটেল সিলগালা হবে। হ্যাঁ, সিলগালা হবে।
যোগাযোগ হচ্ছে সেনাবাহিনীর সাথে।
এটা হচ্ছে হোটেল লর্ডস ইনের অপোজিটে, হোটেল লর্ডস ইনের অপোজিটে। আমরা কারোর সাথে খারাপ ব্যবহার করছি না।
পিল আর কি, এগুলো আর কি হবে, পিল হবে আর কি।
এই অনৈতিক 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 ওষুধ পাওয়া গিয়েছে। এরা অনৈতিক ওষুধও সাপ্লাই দেওয়া হয়।
এখানে মেসেজের একটাই আছে তো,
ওইটাতে ওরা যে ডকুমেন্ট দেখাইতে পারে তাহলে
এখানে আরো আছে, আপনাদের দয়া করে ডকুমেন্ট দেখাবেন। হ্যাঁ হ্যাঁ, ডকুমেন্ট দেখান।
এই ভিডিও করিও না, এটা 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 ভিডিও
ওদেরটা দেখে।
খাতের নিচে দিছে, চেক করো, সার্চ করো, সার্চ করো,
দেশের পরিস্থিতি আমরা এগুলো করেন না এখন।
সার্চ করো,
ভয় লাগতেছে এখন বলতেছেন যে
সার্চ করো। না না,
সেনাবাহিনী।
আপনি বসেন, বসেন, বসেন,
কোন দিকে খুলছে, কোন দিকে? এই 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 আমি লাইভে গেছি, লাইভে গেছি।
ফেসবুক কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ, ফেসবুক লাইভে।
শালার পুতেও ফোন ধরে।
হ্যাঁ,
এটা লিগ্যাল, এটা এই রাস্তার কি অবস্থা? তুই খবর নিছিলা? রাস্তার কি অবস্থা এখন? রাস্তা থেকে এটা বলো। রাস্তায় আছে ছেলেপেলে আছে।
রাস্তায় আছে, রাস্তায় আছে, রাস্তায় সেটা রেডি আছে।